নমস্কার, বেস্ট টাইমে আজকে গলিতে পলিথিন বলে ফুটবল। এই ছেলেগুলো খেলতে খেলতে যদি বড় মাঠে খেলার জন্য চেষ্টা করে, আগামী দিনে এখান থেকে কিছু প্রতিভাবান প্লেয়ার উঠে আসতে পারে। একদম পলিথিন বল রাস্তায়, আগে রবারের বল হতো, রবারের বলগুলো ফেটে যেত বলে এই পলিথিন বলগুলোর খেলা চালু হয়েছে এই রাস্তার মধ্যে। এখানে গাড়িও চলছে, মানুষও চলছে, কিন্তু ফুটবল খেলছে। যেহেতু হ্যাঁ, এই যে polythene ball, good save, good save, good save goalkeeper. আগে আমাদের 90 দশক এরকম সময় খুব এরকম রাস্তায় খেলার চল ছিল। অনেক দিন বাদে আবার এই ছেলেগুলো খেলছে, খুব ভালো লাগছে।
কোথায় দাঁড়িয়ে আছিস রে? তোর ম্যান কোথায়?
এ দেখছে স্ট্যান্ড বাই প্লেয়ার। সবাই এরা খেলবে বলে ওয়েট করছে, এরা স্ট্যান্ড বাই রিজার্ভে রয়েছে। এই যে বলটাকে পাস করেছে, সুন্দর পাস। হ্যাঁ, good save, good save goalkeeper, goalkeeper good save. শুয়ে পড়ে বলটাকে বাইরে বার করে দিয়েছে, সুন্দর। আমি চাই খেলুক বাচ্চারা, বাচ্চারা খেলুক, যত খেলবে খেলার চল যত ফিরে আসবে তত। যদি না খেলতো এই টাইমটা, তাহলে এরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, আড্ডা মারতো। তার থেকে খেলাটা অন্তত ভালো। পলিথিন বল খেলুক আর যাই খেলুক, এই খেলাটা অনেক ভালো। এই যে পরিশ্রমটা হচ্ছে, এই যে সেন্স, এই যে বল কাটাচ্ছে, পাস, খুব সুন্দর খেলছে।
ধন্যবাদ। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।